তাহলে আজ আপনার এলাকার ছেলে আমার নলেজ সিটিতে পড়ছে, হাত নামান। কালকে ওখানে ইঞ্জিনিয়ারিং কলেজ হবে, নার্সিং কলেজ হবে, আরো অনেক কিছু শিক্ষা প্রতিষ্ঠান হবে, আপনাদের ছেলেরা পড়বে। কালকে পড়ার জায়গা পাবেন না, বিভিন্ন জায়গায় যাবেন, পিটিয়ে লাশ ঘরে পেটিয়ে দেবে, মা বোনেরা বোরখা পরে যাবে, স্কুল থেকে বার করে দেবে। তো এর সঙ্গে পড়বেন কোথায়? তাহলে আপনার মেয়ে যদি নার্স হয়, এটা সমাজের জন্য ভালো না খারাপ? নার্সিং শিখবে কোথায় আপনার মেয়ে? শিখতে গিয়ে আপনার মেয়ে বিভিন্ন চক্রান্তের শিকার হয়ে অপবিত্র হয়ে যাবে। আপনার হুঁশ আছে? এইটা আব্বাস সিদ্দিকী করছে। কি হলো? দাঁড়াও, কি হলো? শুনছেন তো? আমার সাথ দেওয়া দরকার আছে না নাই? জোরে বলুন। এটা হলো এ.বি.এস মডেল স্কুল। এই স্কুল 2025 সালে চালু হয়েছে, সামনে 26-এ দ্বিতীয় বর্ষ শুরু হচ্ছে। অলরেডি ফর্ম ছাড়া শুরু হয়েছে। আপনারা আপনাদের বাচ্চাদের যদি উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চান এবং আদর্শওয়ালা সন্তান করতে চান, শুধু শিক্ষিত হলে হয় না। তিলোত্তমা বোনকে যারা রেপ করেছে তারাও শিক্ষিতই ছিল, একজনকে ধরিয়ে দিয়ে বাকি সবাইকে চেপে দেওয়া হয়েছে। শুনছেন তো নাকি? হ্যাঁ, কিন্তু ক্ষমতা যদি কোনোদিন নওশাদ আসে, সেদিন আমি চাপ দেবো নওশাদকে, খুঁজে বার কর। কেন সে আমাদের একটা বোন, অন্য ধর্মের হতে পারে, সে মানুষের সেবা করত। এর পাশাপাশি আরো যা অন্যায় হয়েছে সব, আর যেমন কি বলে আমাদের আনিস খান থেকে শুরু করে, কথা বুঝে আসছে। এটা হলো এ.বি.এস মডেল স্কুল, একটা উন্নত মানের আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 4 থেকে 8, 4 থেকে 8 ক্লাস পর্যন্ত। এর পরে বছরে আবার এক ক্লাস বাড়বে, 4 থেকে 8 ক্লাস পর্যন্ত। অলরেডি এ ফরম ছাড়া শুরু হয়েছে, আপনাদের এখানেও ফরম দেওয়া হচ্ছে। আপনারা এই ফরম নিয়ে আপনার বাচ্চাকে যদি পড়াতে চান, কবে টেস্ট পরীক্ষা হবে সেই ডেট টেট সব লেখা আছে, সেই দিনে গিয়ে টেস্ট পরীক্ষা দিয়ে আপনার বাচ্চাকে নলেজ সিটিতে ভর্তি করুন। থাকার ব্যবস্থা আছে, আবাসিক স্কুল, ভালো সুব্যবস্থা, থেকে পড়াশোনা করবে। শুধু শিক্ষিত হবে তা নয়, সভ্য ভদ্র আদর্শওয়ালাও হবে। দরকার আছে না নয়? অনেক ছেলে শিক্ষিত হয়ে মা বাপকে ছেড়ে দিয়ে আলাদা হয়ে যাচ্ছে, ওরম শিক্ষিত করে কি লাভ? তাহলে আমরা যেমন শিক্ষাও দেবো, মা বাপের আদব করাও শিখাবো। তাই আপনারা এই নলেজ সিটিতে ছেলেকে ভর্তি করুন। দ্বিতীয় নম্বর কথা, ওখানে আরো বড় ভাবে আরো স্কুল তৈরি হবে, ইংলিশ মিডিয়াম হবে, ল কলেজ হবে, নার্সিং কলেজ হবে, আরো বহুমুখী শিক্ষা সেন্টার হবে। আপনারা চাইছেন কি চাইছেন না? জোরে বলুন, চাইছেন কি চাইছেন না?
তার একটা প্রমাণ এই নলেজ সিটির বাৎসরিক দাতা হতে হবে। যখন দাতা হবেন, আপনার কাছে নাম, ফোন নম্বর আমার কাছে থাকবে। আমি বছরে দাতা সম্মেলন করব, তখন আপনাকে ফোন করব, ওই ফোন করে আপনাকে ডাকবো, আপনি ওই বইটা নিয়ে সেদিন হাজির হবেন। এটা হলো আপনার ভালোবাসার প্রমাণ। একদিন আপনার মেয়ে ওই নলেজ সিটিতে পড়বে, একদিন আপনার ছেলে ওই নলেজ সিটিতে পড়বে। যদি মনে হয় গড়া দরকার, শুধু হাত তুলে হই হই করলে হবে না, বছরে 1000 টাকা নলেজ সিটিতে দান করতে পারবেন? একটু দিল থেকে বলুন, পারবেন? আমি জোর করলাম আপনাদের? এই জোর করলাম? যারা পারবেন 1000 টাকা বছরে দান করতে, বই করতে, এই 25 শেষ হচ্ছে, সামনে 26-এর মধ্যেই আল্লাহ বেঁচিয়ে রাখুক, পয়সা দিক, করে নেবেন। কাদের কাদের ইরাদা যাচ্ছে যে আমি বই করবো, একটু আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলুন। বছরে 1000 টাকা দিয়ে বই করতে পারবেন? পারবেন? ছেলের পিছনে বছরে হাজার হাজার টাকা খরচ, হাত নামান, হাজার হাজার টাকা খরচ হচ্ছে। আর এটাও তো একটা ছেলে, নলেজ সিটি, একে বড় করতে হবে না? এই আশা রাখলাম। দেখা যাক আপনাদের এই হাতটা কতটা দরদ, কতটা সত্য। তবে আমার কাছে প্রুফ আছে কারা আমার সাথ দিচ্ছে, কারা আমার সাথ দেয় না, এটা মনে রাখবেন। এটা আমার কাছে কিন্তু প্রুফ থাকছে। তো যাই হোক, এই ফর্ম কার কাছে কেন দিচ্ছ? কি কি করো ফোন নাম্বার দিয়ে? তো ভাইয়ের আমার, এই ফর্ম এখানে কার কাছে থাকবে? কার কাছে? এখানে কার কাছে দেবে কিছু বলে চালা? আচ্ছা ঠিক আছে, আপনারা একটা ফোন নাম্বার দিচ্ছি, যোগাযোগ করে নিয়ে। আল্লাহ, কই ফোন নাম্বার? আচ্ছা, আমার 82 নম্বর তো জানেন আপনারা সকলে, ওই 82 নম্বরে ফোন নাম্বার, হ্যাঁ রয়েছে, রয়েছে, এই তো লিখে নেন ফোন নাম্বারটা, বা মোবাইলে সেভ করে নেন, লিখে নেন। লিখছেন 9800928055। আবার বলছি 9800928055। এই নম্বরে ফোন করে কোথা ফর্ম পাওয়া যাবে, কি ডিটেলস আরো বলে দেবে। নাম জানা দরকার নেই, এ.বি.এস মডেল স্কুলের নম্বর এটা, কোনো ব্যক্তির নাম জেনে লাভ নেই। আসুন আমরা সালামটা পাঠ করি। ভাই, আমি যে শিক্ষা প্রতিষ্ঠান 50টা মাদ্রাসা চালাই, কটা ধর্মীয় মাদ্রাসা, আর এটা আমি চাই ছেলের এখান থেকে পড়ে ডাক্তার হবে, উকিল হবে, জজ হবে, আইএস আইপিএস অফিসার হবে, জেনারেল লাইনে শিক্ষিত হবে আমাদের ছেলেরা। এটারও দরকার আছে না নাই? আমার মা বোনেরা, আপনারাও বাচ্চাদেরকে যদি পড়াতে চান যোগাযোগ করে পাঠান। অলরেডি আপনাদের পুনিশোলের বাচ্চা পড়ছে, গত বছর ভর্তি হয়েছে, তারা পড়াশোনাও করছে। আসেন সকলে।